আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের রত্নিবাড়ি খুনিয়াপাড়া গ্রামে। এখান থেকে ভারতীয় বর্ডার খুব কাছেই, এই যে বর্ডার সীমানা দেখা যাচ্ছে। আমরা মাক্কি মাদানী ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এখানে একটি বাড়িতে একটি ডিপ টিউবওয়েল দেওয়ার জন্য এসেছি। হ্যাঁ, গরিব অসহায়, একবারে তার কাটা সংলগ্ন একটা বাড়ি, এই যে ভারতীয় বর্ডার। আর আমরা যাচ্ছি এই যে সামনের বাড়িগুলোতে। একটি গরিব অসহায় পরিবারকে একটি সুপেয় পানির জন্য একটি ডিপ টিউবওয়েল দেওয়া হয়েছে। এজন্য আমাদেরকে রাস্তাও এখানে তেমন একটা ভালো নেই। সামনে আমাদের টিমের সদস্যরা যাইতেছে। এটাই বাংলাদেশের সর্বশেষ একটি গ্রাম, এরপরে আর কোনো গ্রাম নেই, কোনো বাড়ি নেই, এরপরেই তার কাটা। আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই বাড়িটিতে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ। একটি যৌথ পরিবার। আলহামদুলিল্লাহ, মাক্কি মাদানী ফাউন্ডেশনের পক্ষ থেকে পঞ্চগড় জেলার ভারতীয় একটি বর্ডার অঞ্চলের গ্রাম খুনিয়াপাড়া, চাকলাহাট, সদর পঞ্চগড়, এখানে একটি পরিবারকে একটি ডিপ টিউবওয়েল স্থাপন করে দেওয়া হচ্ছে। সামনেই আমাদের ভারতীয় বর্ডারের তারকাটা। এই বাড়িটি সর্বশেষ এই গ্রামের বাড়ি, এরপরে আর কোনো বাড়ি নেই। মাক্কি মাদানী ফাউন্ডেশনের পক্ষ থেকে বাড়িটিকে একটি টিউবওয়েল স্থাপন করে দেওয়া হচ্ছে। এই টিউবওয়েলের মাধ্যমে তারা তাদের পানির প্রয়োজন পুরা করবে। সকাল থেকেই মিস্ত্রিরা টিউবওয়েলের স্থাপনের কাজ করতেছে। বেশ কয়েকটি বালু তারা তুলছে, এখনো লেয়ার আসেনি, লেয়ার পায়নি। সর্বশেষ চেষ্টা চলতে আছে এখন। যে কোনো চাষাবাস হয় না।
আমার ভাইয়ের, আমাকে এখনো জমিন বাড়াই।
আমি কিন্তু বলতেছি, আমি কিন্তু বলিনি যে দেবো, হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, এটা করার নাই আমরা।
যদি আসে তাহলে স্মরণ করব, ঠিক আছে? ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখি গিয়ে যদি আইসে মানে দিবে।
হ্যাঁ, দেখে হুজুর ক্যামেরা করে নিচ্ছে, ঠিক আছে? যদি।